আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, আলবানীতে Real Estate Agent হিসেবে আছি। আমি আজকে ডাউনটাউন আলবানী থেকে তিন মিনিট দূরে একটি নাইস নেইবারহুডে বাড়ি দেখতে এসেছি। এটি Hackett Blvd। আপনারা দেখছেন খুবই সুন্দর একটি এরিয়া এবং মোস্টলি সবই Brick এর বাড়ি। তো আজকে আমি এ বাড়িটি দেখব। তো এ বাড়িটি মার্কেটে এসেছে তিন চার দিন হলো। বাড়ির ওপেন হাউস ছিল গত রবিবার। তো ওপেন হাউসে অনেক মানুষ এখানে দেখতে এসেছে। তো বাড়িটি আমরা ভিতরে ঢুকবো। ভিতরে যাওয়ার আগে আমি একটু বাহিরটা দেখাই, এরিয়াটা দেখাই। খুবই ভালো একটি এরিয়া। তো বাড়িটি অলমোস্ট চোদ্দোশো স্কোয়ার ফিট, একটি কার গ্যারাজ আছে। বাড়ির property tax almost seventy three hundred. এবং আপনার বাড়ি দেখতে পাচ্ছেন রুফটা almost maybe seven to ten years old এবং ফেন্স করা। আমরা এখন একটু সাইড ইয়ার্ড কিংবা ব্যাকয়ার্ডে যাব। তো সাইড ইয়ার্ডে মোটামুটি ভালোই জায়গা আছে, একটি শেড আছে এবং এ হচ্ছে ব্যাকয়ার্ড। তো ব্যাকয়ার্ডে এত স্পেস নাই এবং বাড়িতে একটি সোলার প্যানেলও আছে আর কি। সো এটা অনেক কস্ট এফিশিয়েন্ট। তো এদিক দিয়েও এন্ট্রেন্স আছে এবং পিছনে এদিকেও আপনি বাড়িতে ঢুকতে পারবেন। তো আমরা এখন বাড়ির ভেতরে যাব। তো যারা আলবানীতে বাড়ি কিনতে আগ্রহী ডেফিনেটলি কল দিতে পারেন আমার নাম্বারে। আর বিগত তিন চার বছর ধরে অনেক বাঙালি আলবানীতে মুভ হচ্ছেন এবং যারা মুভ হচ্ছেন তারাই বাড়ি কিনে মুভ হওয়ার চেষ্টা করতেছেন। বাট বাড়ি কেনার আগে আমি মনে করি এরিয়াটা জানা অনেক জরুরি। এরিয়া যদি ভালো না হয় বাড়ি কেনার পরে অনেক চ্যালেঞ্জ ফেস করা লাগতে পারে। তো আমি বাড়ির ভেতরে ঢুকলাম। তো ভেতরে ঢোকার পরেই ডান দিকে বাম দিকে লিভিং রুম এবং অনেক বড় উইন্ডো আছে। এটি ডাইনিং এরিয়া, এটি কিচেন। কিচেন মোটামুটি বড়ই আছে, খারাপ না। ক্যাবিনেট, কাউন্টার টপ এবং এদিকে বেসমেন্টে যাওয়ার রাস্তা এবং এটি একটি কার গ্যারাজ, এদিকে কার গ্যারাজ। আমরা বাড়ির বেডরুমগুলো একটু দেখবো এখন। তো এ বাড়িতে তিন বেডরুম আছে, এটি বাথরুম, মানে ঠিক আছে বাথরুম এত মডার্ন না, বাট চলবে। এটি একটি বেডরুম উইথ সিলিং লাইট, এটি আরেকটি বেডরুম এবং এটি থার্ড বেডরুম। এটি একটু বড় বেডরুম এবং এই বেডরুমের সাথে একটি বাথরুমও আছে, হাফ বাথরুম এখানে আছে।
তো এখন আমরা বাড়ির বেসমেন্ট কিংবা ডাউনস্টেয়ারে যাব। তবে বাড়িটি কেউ চাইলে আলাদাভাবে বেসমেন্ট কিংবা ডাউনস্টেয়ারে ভাড়া দিতে পারবেন, যেহেতু একটা আলাদা এন্ট্রেন্স আছে। তো বেসমেন্টে যাচ্ছি। এটি বেসমেন্ট কিংবা ডাউনস্টেয়ার। তো এখানে ইজিলি ফ্যামিলি রুম কিংবা একটি রুম করা যাবে এখানে। I think এখানে অলরেডি কিচেন কিংবা কিচেনের ব্যবস্থা করা আছে। এদিকে লন্ড্রি হুকআপ, এটি হিটিং সিস্টেম। এটি একটু অনেক পুরনো, বাট মোস্ট লাইকলি এটি ফাংশনাল। এটি লন্ড্রি হুকআপ এবং এখানে একটি হাফ বাথরুম আছে। সো এটি একটি ভালো জিনিস, বেসমেন্টে একটি হাফ বাথরুম আছে। তো বাড়িতে তিন বাথরুম এবং এখানে একটিও বেসমেন্টের অংশ। তো বেসমেন্টে অনেক জায়গা আছে। এটি ফার্নেস, ওয়াটার ট্যাঙ্ক। তো বাড়িটি মোটামুটি ভালোই, খারাপ না। একটু মডার্ন কাজ করাইতে হবে, টাচ আপ কাজ আছে অনেক। তো এই হইল বাড়ি। তবে বেসমেন্টে আমি কোনো ধরনের ময়েশ্চার কিংবা কোনো ধরনের ওই মোল্ড জাতীয় স্মেল পাচ্ছি না, which is good. তো এই তো আজকে আমি এই পর্যন্তই। ইনশাল্লাহ আপনারা যদি আলবানীতে বাড়ি দেখতে আগ্রহ প্রকাশ করেন, আমাকে যোগাযোগ করতে পারেন। আমার number nine one seven two five seven two nine seven three. ধন্যবাদ।